অতীত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে দেওয়ारी কথা কারণ 15 বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা ঠিক আর ভারত এদেশের মানুষেরgono আগাটাকে দুপায়াত দেয় প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার প্রশ্নকে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছুটি সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলব আমরা পরিষ্কার ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সেই তাদের সীমান্ত পরিধির মাঝখানে আমাদের নাগরিকদের গুলি করে হত্যা করার প্ররোচনা দিবে এটা যেন মানুষ برداشت করবে না ঠিক সীমান্তর আছে চক্করে ঢোকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বাধীন ধর্মประเทศ এই বাংলাদেশ শত জনতার বাংলাদেশ

বঙ্গালistani ও আমারে کرام সর্বস্থ তৌহিদি জনতা বাংলাদেশ বরাবর 20 শতজন সংগ্রাম সময়ের বিভিন্ন থানা ইউনিয়ন পর্যায়ে থেকে সমবেত আমার প্রাণপ্রিয় কবি ভাইরা আমি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমূহ আদায় করছি যে মহান رب বাংলাদেশের মানুষের বুকের উপর জগতত পাছরের মতো যে মেবসা স্বয়ং শাহী শেখ হাসিনাকে উৎখাত করে মুক্ত বাতাসে আমাদের ব্রিডিশা অভিদান করেছেন আল্লাহম আলেকার হান্দু আলাকার শুক্র স্মরণ করছি এই শৈরোচারী শেখ হাসিনার পনেরো বছরের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম এবং লড়াই করতে গিয়ে বিভিন্ন সময়ে ষড়যন্ত্র শিকার হয়ে যারা শহাদাত বরণ করেছেন দুই হাজার নয় সালে বিদ্রোহী মিডিয়া বিদ্রোহের নামে শাহাদাত বরণকারী সাধারণজন দেশ ভবিষ্যনা কর্মকর্তাকে সরকার চিত্র 2013 সালের 5ই মে রাতে আক্রমণ করে নবী প্রেমিক হাফাজতে ইসলাম বাংলাদেশের নেতাকর্মীদেরকে শাহাদত তারা শাহাদত বরণ করেছেন 77 এর যারা শাহাদত বরণ করেছেন আল্লামা সাইদী রহমতুল্লাহ আলাইহির বিরুদ্ধে ঘোষিত প্রহসনমূলক বিচারে প্রহসনমূলক রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে প্রামাণিক জনতা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা শাহাদ পালন করেছেন শাহাদ পালন করেছেন যারা স্মরণ করছি তাদেরকে দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে একতরফা নির্বাচন এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে খুন খুব হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিরোধী মত পথের যে নেতাকর্মীরা দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এদেশের মাটিতে গুজরাটের কষাই নরেন্দ্র মোদীকে আনতে গিয়ে প্রতিবাদী মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদকে দমন করতে স্বীরাচারী শেখ হাসিনার পেটোয়া বাহিনী খুনি বাহিনীর গুলিতে নিহত হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ ত্রিশ টন নেতাকর্মী শহীদদেরকে আদোপা স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে পাখির মতো গুলি করা হত্যাকাণ্ডের শিকার বাংলাদেশের দামাল সন্তানদেরকে ছাত্র জনতার গণঅভ্যুত্ছনে তিন বছরের শিশু থেকে আবার বৃদ্ধ বনিতা যারা শাহাদ পূরণ করেছেন সহস্রাধিক সেই সকল শহীদ যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই সকল শহীদদের শাহাদকে কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের আত্মত্যাগে অর্জিত এই বাংলাদেশ যেন শান্তিপ্রিয় বৈষম্যহীন এক বাংলাদেশ হয়ে ওঠে সেই প্রত্যাশা ব্যক্ত করছি সংগ্রামী সাথী বন্ধুগণ একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে স্বাধীনতা ও বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে ধরে রাখা তার চেয়ে বড় কঠিন আমাদের অতীতের তিক্ত অভিজ্ঞতা হলো এই উনিশশো সালে দীর্ঘ স্বাধীনতার সংগ্রামের মধ্য দিয়ে যে বাংলাদেশ অর্জিত হয়েছিল যে বাংলাদেশের স্বাধিকার যুদ্ধ শুরু হয়েছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই বলে যেই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস এবং ইনশাআল্লাহ করে যেই স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল কুরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না এই অঙ্গীকার এবং প্রত্য ব্যক্ত করার মধ্য দিয়ে 16 ডিসেম্বরের 71 সালে স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যে এই দেশের মানুষের রূপের হাজার হোক আমার অসন্তোষপ্ত সংগ্রামী উপস্থিতি বলছিলাম 1971 সালের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল আল্লাহ বলে স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার প্রত্যয় এবং কমিটমেন্টের উপর 16 ডিসেম্বর 71 সালে মুক্তি যুদ্ধে অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করলো দেশের প্রায় সকল জনতার সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যে চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাহাত্তরের চেতনার মাধ্যমে বাংলাদেশের

প্রশাসন সহ বিভিন্ন জায়গায় ঘাটটি মেরে বসে আছে আমাদের কষ্টার্জিত রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার এই যুদ্ধকে আবার কলসিত করবার জন্য সচ্চার থাকতে হবে শেখ হাসিনা বিগত পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়ে রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ৩০ হাজার মায়ের পর খালি করে তিরিশ হাজার যুবক সন্তানকে গুম ঘুমার হত্যা করেছিল সে কথা সে খাসিনা বেমালুম ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের নেতৃবৃন্দের মানুষের কাদের উপর তারা বসিয়ে রেখেছিল আর মানসিক বিকারগ্রস্ত শেখ হাসিনা অব্যাহত ভাবে চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলক মুখ্যমন্ত্রী হওয়াই ছিল তার সাধনা সংগ্রামী সাথী বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা এত টাকার কোন দরকার নেই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবা না থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আসল আসংখ্যক হলো বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলাবিহীন ঝুরিতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিতকে ধসিয়ে দিয়ে এদেশকে একটি পরনির্ভরশীল দেশের হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থায় নিয়ে গিয়েছে কাজেই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ধরে এনে বাংলার মাটিতে বিচারের আর একটা রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যা লঘু হিন্দু বৌদ্ধদের উপর কালনাগিনী হয়ে ছবল মারা আর দিনের আলোতে উজা হয়ে থাকতে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আক্রায় পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলাকুশিি বলো খুশিlogback নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্ত আছে ইনশাল্লাহ এদেশে এখন ইসলামের জোয়ার বইছে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ ধর্ম বর্ণ বিনামত সবার জন্য খেলাফত খেলাফতের ব্যবস্থায় হিন্দু সংখ্যা লঘুরা বध्द খ্রিস্টান সংখ্যা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা 확보 তাদের ধর্মীয় उपासनाலயগুলোতে নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যালঘুদের বাসাবাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে কথিত শৈরচালি শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে দেওয়ারই কথা কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের গণ আকাঙ্ক্ষাকে দুপায়ে তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবাদাসী

আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে তাদের সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার নাগরিক

দেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত পথের যারা এতদিন পর্যন্ত স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে কথিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকালও আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সজ্জার না হই ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাতে ইসলামী সহ ইসলামপন্থী আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী তালামা ইসলাম সহ সকলকে সকল ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের শত্রকক্ষার জন্য ঠিক থাকবে মতপার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন শৈরচার ফ্যাসিবাদকে অথবা পতিত স্বৈরাচারের জন্য বাংলাদেশকে পতন মুক্ত করে দিতে না পারে ইনশাআল্লাহ এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে দুই সালের এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অবৈধপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের বাক্য হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার জয় নামাজে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহর দরবারে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই এ বিপ্লব সফল হয়েছে কাজেই আগামী দিনে এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাআল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণ এক সমাজ করতে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ